আফ্রিকার প্রসঙ্গ আসলেই আসবে বিশ্বনন্দিত বিশাল আকৃতির বাওবাব গাছের কথা। এই গাছের বৈজ্ঞানিক নাম অ্যাডানসোনিয়া ডিজিটাটা। আফ্রিকাকে বিশ্বজুড়ে পরিচিত করার পেছনে যে গাছের রয়েছে বিশেষ ভূমিকা, সেই গাছই নাকি বিলুপ্তির পথে। অনেকদিন থেকেই দক্ষিণ আফ্রিকার বিজ্ঞানী ও পরিবেশবিদরা দাবি করছেন ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে বাওবাব গাছ, যার নেপথ্যে কাজ করছে জলবায়ু পরিবর্তন। কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড়ে বাওবাব গাছের উল্লেখ আছে, না থাকার কারণ নেই। এই উপন্যাসের পাতায় পাতায় রয়েছে আফ্রিকার বর্ণনা। বিজ্ঞানী ও পরিবেশবিদদের কথা ঠিক হলে বইয়ের পাতাতেই থেকে যাবে অনন্য এই গাছ। দু হাজার আঠারো সনে যুক্তরাজ্যের নেচার প্লান্টস পত্রিকায় এই বিষয়ক একটি গবেষণাপত্র ছাপা হয়। সেই লেখাতেই জানানো হয়েছিল এই বিস্ময়কর মহিরুহের দিন শেষ হয়ে আসছে। দক্ষিণ আফ্রিকায় পনেরোটি প্রাচীন বাওবাব গাছ পর্যবেক্ষণ করে জানা গেছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব পড়েছে গাছগুলোর ওপর। পনেরোটির মধ্যে দশটি মরে গেছে কিংবা ভেঙে পড়েছে। কিন্তু গাছগুলো আদৌ জলবায়ু পরিবর্তনজনিত কারণে মরে যাচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ আছে দক্ষিণ আফ্রিকার আরেক দল গবেষক ও পরিবেশবিদের। তবে গাছ যে মরেছে তাতে কোনো দ্বিমত নেই। আফ্রিকান বাওবাব অ্যালায়েন্স নামের একটি গবেষণা কেন্দ্রের দাবি, বাওবাবের সংখ্যা সন্তোষজনক। যে গাছগুলো মরেছে তার পেছনে প্রাকৃতিক কারণ রয়েছে, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এই গাছ হারিয়ে যাচ্ছে তা তারা মানতে নারাজ। আফ্রিকার ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় বাওবাব গাছের ভূমিকা অতুলনীয়। বিশাল আকৃতির এই গাছ মানুষ ও পশু পাখিদের আশ্রয় এবং খাদ্য দেয়। জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবের বিরুদ্ধেও দাঁড়ায় এই বনস্পতি। উপজাতিদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই দীর্ঘজীবী গাছ। স্থানীয়দের কাছে এই গাছ ট্রি অফ লাইফ হিসেবে পরিচিত। বিশ্বের সবচেয়ে দীর্ঘজীবী গাছগুলোর একটি বাওবাব এক হাজার বছরেরও বেশি সময় বেঁচে থাকে। উচ্চতা গড়পড়তা ষাট ফুট, প্রস্থে চল্লিশ ফুট। ভিটামিন সি সমৃদ্ধ বাওবাব গাছের ফল খুব সুস্বাদু। এই ফল বিক্রি করে আফ্রিকার বহু কৃষক জীবিকা নির্বাহ করে। অনেকে তো বলেন বাওবাব ফলের ব্যবসা ভবিষ্যতে এক কোটি ডলারের বাজার সৃষ্টি করতে পারে। বাওবাবের পাতা, ফল, বীজ ও কাণ্ড ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। আশার কথা হলো দু হাজার তেইশে প্রকাশিত আরেকটি গবেষণাপত্রে বলা হয়েছে আফ্রিকার মূল ভূখণ্ডে এই মহিরুহের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। নেচার প্লান্টসে প্রকাশিত সেই গবেষণাপত্রের শিরোনামই ছিল baobabs as symbols of resilience, অর্থাৎ বাওবাব হল স্থিতিশীলতার প্রতীক। সাম্প্রতিক দিন দুনিয়ার নতুন এই পর্ব নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।